আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকে শেয়ার করব এই শীতেও সকালটা কিভাবে শুরু হয়। সকালে কিন্তু একদম রান্না বান্না করে বের হয়ে পড়েছি 7:15টার দিকে। বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এই যে চলে এসেছি আমরা আমাদের <laughs> বসার জায়গাতে। তো আমরা হচ্ছে এরকম পার্কে বসে থাকি, মানে মাঠে আর কি। এখানে বসলে বেশ সুন্দর একটা পরিবেশ, হাঁটা যায়। তারপরে হচ্ছে ছোট বাচ্চা যদি সাথে থাকে ওদের জন্য খেলার ব্যবস্থা আছে। আর এখন যেহেতু শীতকাল, একটু রোদ পোহানো হয়। তো আমার সাথে এক ভাবির বাচ্চা ছিল, বাচ্চাটা কিন্তু এই যে খেলছিল, আরও কিছু খেলনা আছে। তো আমার বাচ্চাকে বলছি এই মাঠের কথা, ও বলছে ও আসতে চায় আর কি। তো বলছি ঠিক আছে নিয়ে আসবো। আর এই যে আমরা গার্ডিয়ানরা বসে বসে এখানে কিন্তু চা বা অন্যান্য খাবার খেয়ে থাকি। আর ছুটির পরে আমার বাচ্চাকে যে নিয়ে এসেছি, ছেলেটাকে, ও খেলছে, ও ভীষণ মজা পেয়েছে। তবে স্প্রিংয়ের এই মরকটাতে উঠেও মজা পাইনি, ও বলছে এটাতে মজা লাগছে না। আমি বলছি এটা তো একদম মানে বাচ্চাদের, তোমার থেকেও ছোট যারা তাদের। তো হচ্ছে এই যে এইসব খেলনাতে উঠে ও ভীষণ মজা পেয়েছে। এখন বলছে সে প্রত্যেক দিনই যাবে। এরপরে তো বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এসে টুকটাক যা কাজ ছিল সেগুলো করছি। এখানে হচ্ছে একটু ব্লেন্ড করেছি, মানে মশলা করেছিলাম, জিরা গুঁড়া করেছি আর হচ্ছে আদা পেস্ট করেছি। তো হচ্ছে একটু ব্লেন্ডারটা নোংরা হয়েছে, এরকম ব্রাশ দিয়ে যদি পরিষ্কার করে নেওয়া যায় ব্লেন্ডারের ভিতরে প্রত্যেকটা মানে কোনায় কোনায় কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এখানে আমি হচ্ছে একটু ভিমবার বা লিকুইড সোপ দিয়েই করেছি, কিন্তু যাদের একটু বেশি যদি নোংরা হয় তাহলে একটু পেস্ট দিয়ে এরকম ব্রাশ দিয়ে ঘষা দিলে একদম চকচকে হয়ে যাবে। তো আমার এটাও কিন্তু মানে বেশ চকচকে হয়ে গিয়েছে, কারণ আমার এই ব্লেন্ডারটা অনেক বছর আগের, আমি বিয়ে হয়ে এসেই দেখছি, এই 11 বছর ধরে তো আমি ইউজ করছি, তার আগের থেকেই এটা মানে আমি এসেই দেখছি আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক বছর গেল এই ব্লেন্ডারটা। তো আমি একটু পরিষ্কার করে নিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম যে একদম চকচকে হয়ে যায় কিন্তু ব্লেন্ডার, মানে কোনায় কোনায় তো হাত যেতে চায় না, এরকম ব্রাশ দিলে পরিষ্কার হয়ে যাবে। তো এই যে আমি কিন্তু হচ্ছে আদা পেস্ট করেছিলাম, রান্না বান্নার জোগাড় আগের থেকেই করছি, যে মানে রান্না করতে যাতে সময়টা কম লাগে। আর আমার আদা পেস্ট শেষ হয়ে গিয়েছিল, যার জন্য একটু করে নিয়েছিলাম। আর এরপরে বিকালবেলা হচ্ছে আমি রান্না করছি রাইস কুকারে, কারণ গ্যাস থাকে না আমাদের এইখানে, কয়েকদিন ধরে গ্যাস নাই। তো রাইস কুকারেই রান্না করতে হচ্ছে। রাইস কুকারে হচ্ছে আমি গরুর মাংস বসিয়েছি, একদম মেখে তারপরে বসিয়ে দিয়েছিলাম, সমস্ত প্রকার মশলা তেল দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলু দিয়ে দিচ্ছি।
মানে অনেকটাই হয়ে গিয়েছে মাংস। এই পর্যায়ে নতুন আলু দিচ্ছি। নতুন আলু সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো একটু ঝোলের পানি দিয়ে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এই যে রেডি হয়ে গিয়েছে কিন্তু গরুর মাংসটা। আর রাইস কুকারেই হচ্ছে সবজি খিচুড়ি করব। আজকে আমাদের হচ্ছে এটাই রাতের খাবার আর কি, সবজি খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। তো সবজি খিচুড়িটা কিন্তু আমি হাত দিয়ে মেখে তারপরে বসিয়ে দিব। যে সবজি খিচুড়ি হাতে মেখেই মানে সবসময় আমরা খেয়ে থাকি, তবে একটু ভুনে নিয়েও কিন্তু করা যায়, ওইটার আরেক রকম টেস্ট। তো নর্মালি এরকমই করছি, যেহেতু গ্যাস নাই এত কিছু আর ভালো লাগছে না বা ওই ধরনের মুড নাই অনেক, মানে কয়েকদিন ধরেই যেহেতু গ্যাস নাই, 5 দিন ধরে গ্যাস নাই, তো স্বাভাবিকভাবেই কিন্তু আর মন চাইবে না, এই জন্যই খিচুড়ি রান্না করছি। আর একদম রাইস কুকার ভরে কিন্তু রান্না করছি, কারণ পরের দিনও যেন হয় এরকম, এই জন্যই রান্না করছি। সবজি খিচুড়িটা একটু নরম করেই করব যেন খেলে সমস্যাটাও না হয়, কারণ পরপর খিচুড়ি খেলে আবার অ্যাসিডিটি হয়ে যেতে পারে। তো এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি, এই যে একটু আলু নিয়েছি আর মাংস, সাথে কিন্তু আচার নিয়েছি। আর কোনো কিছুই কিন্তু করি নাই, কারণ কোনো কিছু করার মতো ওয়ে নাই। আর হচ্ছে হয়তো পেঁয়াজ মরিচ ভর্তা করলেও হতো, তো সেটাও আর করিনি। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।